হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব এবং সারাদিন কি কি করি আমি তার কিছু একটা দেখানোর চেষ্টা করব। তেমন ভালো কিছু রান্না করে নাই, তারপরেও দেখানোর চেষ্টা করব। বেগুন ভাজি আর কি কি রান্না করতেছি এক এক করে তোমাদেরকে দেখাবো সব। আর এদিকে আমার ভাই আমার বাবুকে নিয়ে বাইরে বের হবে, কারণ ও অনেক কান্না করতেছিল, ও থাকবে না এখানে, অনেক দুষ্টু, হাত পা এসে তো হাঁটা শিখছে এখন, শুধু হাঁটবে হাঁটবে, বাইরে যাবে, কি করবে মানে কিছুই বোঝে না। তারপরও ওকে দিয়ে, ওর কাছে দিয়ে আমি রান্না করতেছি আর মাঝে মাঝে এসে একটু একটু করে ভিডিও করতেছি। ও এখন বাইরে যাবে, ওর জামা প্যান্ট পরাই দিয়েছে, এখন ওর জুতো পরাই দিতে হবে। জুতো পরাই দিয়ে ওকে নিয়ে বাইরে যেতে হবে। বাইরে যেতে হবে মানে বাইরে যেতে হবেই। ও কান্না শুরু করবে, কান্না শুরু করে আগে আমি ভাবতাম শুধু আমার বাচ্চাই দুষ্টু, এখন দেখি না, ও বাবা, আমার বান্ধবীদের বাচ্চারাও অনেক অনেক দুষ্টু। আরে মুখে দিচ্ছে ময়লা।
এরপর আমার ভাই নিয়ে গেছে ওর সিঁড়ির ওই জায়গা খেলতে, আর ও সিঁড়ির ওইখানে খেলতে অনেক অনেক ভালোবাসে।
নিষেধ করার পরেও শোনে না।
পরে ওরা দুজন ওখানে খেলাখেলি করতেছে আর বিড়ি খায় মানুষের যে ফেলে দেয় যেটুকু ওইটুকু নিয়ে ও খেলতেছে, কি মজা পায়। তারপরে খেলতে খেলতে পড়েও গেছিলো, পড়ে যেয়ে অনেক ব্যথা পেয়েছিলো। তারপরে বরফ দেওয়ার পরে সে ঠিক হয়েছিল। খেলতে খেলতে আমার এদিক রান্না প্রায় শেষের দিক, রান্না শেষ হয়ে গেছে। এখন ধুয়ে মুছে সব রেডি কমপ্লিট। এখন আমি খেতে দেবো আমার ভাইকে। দেখে খেতে দেওয়ার আগে তোমাদের সাথে এসে দেখাবো কী কী রান্না করলাম। ভাত, এটা ভাজি, এটা উঠাতে পারতেছি না, ঢাকনা এঁটে গেছে। বেগুন ভাজি, পুঁই শাক চচ্চড়ি করেছি, পুঁই শাক চচ্চড়ি, আর এদিক মূলা শাক ভাজি, মূলা শাক ভাজি। এবার ভাইয়ের খেতে দেবো। প্লেট সাজানো রেডি, এখন ও খাবে, ওর সামনে দিতে বাকি। এখন ওরা দুইজন বসে গেছে, মা ভাগ্নে খেতে বসে গেছে। আর খেতে খেতে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। চলো, আমার ভাইকে খেতে দিলাম। তেমন ভালো কিছু খেতে দিতে পারি নাই, করতে পারি নাই, কারণ বর্তমান আমাদের হাতের অবস্থা বেশি একটা ভালো না। আমার বাবার বাড়ির লোকজন আসলে কিছু খেতে না দিলেও বলবে না তেমন কিছু, যে খেতে পারলাম না, বোনের বাসায় যেয়ে কি দিদির বাসায় যেয়ে খেতে পারলাম না, মেয়ের বাসায় যেয়ে খেতে পারলাম না, এরকম কেউ কিছু বলবে না। কিন্তু না খেয়ে গেলেও কিছু বলবে না। কিন্তু শ্বশুর বাড়ির থেকে যদি কোনো লোকজন আসে, যদি ভালো করে খেতে না দিতে পারি, বলবে কি করো, এত টাকা ইনকাম করো, কি করো। আরও যদি শ্বশুরবাড়ির থেকে চাল দেয় তাহলে তো কোনো কথাই নেই, টাকা কি করো, এত টাকা ইনকাম করো, কি করো। তোমার খাওয়া শেষ, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এখন আমি রেডি হচ্ছি, বাইরে বের হব। কী কারণে বাইরে বের হব তা দেখতে হলে তোমাদের আমাদের পাশে থাকতে হবে এবং লাইক, কমেন্ট, শেয়ার
করতে হবে এবং সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। লাইক কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটি তোমাদের। ভিডিওটি দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এদিকে আমরা বাইরে কী কারণে বের হলাম তা দেখাবো পরের video. Tata, bye bye.